শব্দই আপনার সবচেয়ে বড় পরিচয়। আপনি যদি নিজের কথাকে শান দিয়ে নিতে পারেন, তাহলে মানুষ শুধু আপনার কথা শুনবেই না, আপনাকে মনেও রাখবে। আজ থেকে নিজের কথা বলার স্টাইলটি পরিবর্তন করে নিন। কথা বলুন এমন ভাবে যেন প্রতিটি শব্দ এক একটি প্রভাব সৃষ্টি করতে সক্ষম থাকে। একজন মানুষ তার শব্দ দিয়েই রাজা হতে পারে, ঠিক তেমনি একজন মানুষ তার শব্দ দিয়েই নিজে নিজের জীবনটা ধ্বংসও করে নিতে পারে। মানুষ আপনাকে সম্মান করবে নাকি অবজ্ঞা করবে সেটা ঠিক করে দেয় আপনার শব্দ, অর্থাৎ আপনার কথা বলার ভঙ্গি। আপনি কিভাবে কথা বলেন সেটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট যে সমাজের মানুষ আপনাকে কাউন্ট করবে নাকি অবজ্ঞা করবে সেটা নির্ণয়ের ক্ষেত্রে। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কথা বলার দশটি সাইকোলজিক্যালি প্রমাণিত ট্রিক্স, দশটি এমন কমিউনিকেশন ট্রিক্স আজকে আমি আপনাদেরকে জানাবো অনেক বক্তাই যা জানেন না। এই ভিডিও থেকে আরো জানতে পারবেন কিভাবে আপনার কথার ইম্প্যাক্ট নষ্ট হচ্ছে আর কিভাবে আপনি আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে পারবেন। আর হ্যাঁ, সাথে তো থাকছেই দশটি সাইকোলজিক্যালি প্রমাণিত ট্রিক্স যা আপনাকে হেল্প করবে আপনার কথাগুলোকে অস্ত্রে পরিণত করতে, যাতে আপনি সহজেই মানুষের মন জয় করে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ কথা বলার প্রয়োজন আমাদের সবারই হয়। তাই কিভাবে কথা বলবেন আর কিভাবে মানুষের মন রক্ষা করতে পারবেন, আর আপনার কথায় কিভাবে আপনার কাজেও প্রভাবিত হয়, অন্যেরা কিভাবে প্রভাবিত হয়, সমস্ত কিছুই ডিটেলে আজকে ভিডিওতে থাকছে। তো চলে যাচ্ছি সরাসরি সেই পয়েন্টস গুলোতে বা কৌশলগুলোতে যেটা আপনার সত্যিকার অর্থে অনেক কাজে আসবে। প্রথমেই থাকছে the mirroring technique. সামনের মানুষের শারীরিক ভঙ্গি, শব্দচয়ন হালকা অনুকরণ করুন। এটি মস্তিষ্কে আমরা এক এমন ভাইব তৈরি করে। উদাহরণ হিসেবে বলা যায়, যদি আপনার সামনে বসা মানুষটি হাত ক্রস করে বসে থাকে, তাহলে একটু পরে আপনিও হাত ক্রস করে বসুন। সে নিজে থেকেই আপনার প্রতি দেখবেন আগের চাইতে আরো বেশি খোলা হয়ে যাবে। বাটের পরিবর্তে এন্ড বলুন। তুমি ভালো করছো, কিন্তু এই কিন্তু শব্দটাই কিন্তু সমস্যা। মানুষ যখনই কিন্তু শব্দটা শোনে, মানুষ অনেক বেশি রক্ষণাত্মক হয়ে ওঠে। কিন্তু শব্দটার জায়গায় এবং বলুন, অর্থাৎ বাট না বলে অ্যান্ড বলুন। উদাহরণ, তুমি ভালো করছো, কিন্তু যদি তুমি এটা করো তাহলে আরো ভালো হবে। এটা অনেকটা সাজেশনের মতো শোনাচ্ছে, তাই মানুষ রক্ষণাত্মক হয়ে উঠবে না এবং আপনার কথা বলার ভঙ্গির কারণে আপনার সাজেশনটা অ্যাকসেপ্ট করে নেওয়ারও চান্স থাকে। The power of name. আপনার সামনে থাকা মানুষটির সাথে কথা বলার সময় মাঝে মাঝেই তার নাম ব্যবহার করুন। এতে করে সামনে থাকা ব্যক্তিটি গুরুত্ব অনুভব করবে, আপনি তাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন এমন একটা ভাইব বা ফিল তার ভেতরে তৈরি হবে এবং তার ব্রেইনে অ্যাটেনশন ট্রিগার তৈরি হবে, যেটা আপনার কথা চালিয়ে নেওয়ার জন্য আসলেই কিন্তু প্রয়োজনীয় একটি কৌশল। কন্ট্রোল। কথা বলার সময় কথা বলার গতি মাঝে মাঝে বাড়িয়ে মাঝে মাঝে কমিয়ে কথা বলুন। এতে করে আপনার কথার গভীরতা এবং গুরুত্ব আপনি ভালোভাবে বোঝাতে পারবেন। উদাহরণ, আপনি যদি কোনো উত্তেজিত হয়ে কোনো কথা বলতে চান তো তখন গতিটা বাড়িয়ে নিন। আবার যখন গুরুত্বপূর্ণ কোনো কথা বলছেন তখন আপনার বলার গতিটা কমিয়ে নিন। পাওয়ার পজ। গুরুত্বপূর্ণ কোনো কথা বলার পর দুই সেকেন্ড চুপ থাকুন। এই মাত্র দুই সেকেন্ডের পজ আপনার কথাকে বিশ্বাসযোগ্য করে সামনে থাকা ব্যক্তিটির কাছে উপস্থাপন করে। Anchoring emotion with voice tone. গলার স্বর দিয়েই মুড সেট করুন। হাসি, কান্না, দুঃখ, উত্তেজনা সমস্ত কিছুই গলার স্বরে ফুটে উঠুক। যেমন এটা খুবই গুরুত্বপূর্ণ, গভীর সুরে কথা বলতে পারেন এভাবে। বডি ল্যাঙ্গুয়েজ, হাত খোলা রেখে বুক সোজা করে কথা বললে আত্মবিশ্বাস ফুটে ওঠে। চোখে চোখ রেখে কথা বলুন, তবে না তাকিয়ে স্টিয়ারিং করবেন না, এটা কিন্তু অভদ্রতা। The rule of three, কথাকে তিন ভাগে ভাগ করে বললে সেটা সহজে মনে থাকে। যেমন আপনাকে শুধু তিনটি কাজ করতে হবে, মনোযোগ, আত্মবিশ্বাস আর সঠিক শব্দ বাছাই করে নিতে হবে। আস্কিং স্ট্র্যাটেজিক কোশ্চেন, প্রশ্ন এমন ভাবে করুন যেন উত্তরটা ভেবে চিন্তে দেওয়ার প্রয়োজন বোধ করে আপনার সামনে থাকা মানুষটি। যেমন তুমি কি মনে করো, এটা এভাবে না করে যদি আমরা অন্যভাবে করি তাহলে ফলাফল ভালো হবে না। দেখলেন তো, এখানে কিন্তু চিন্তার ব্যাপারটা আছে। ভালনারেবিলিটি টেকনিক, কখনো কখনো নিজেকে একটু দুর্বল বা মানবিকভাবে উপস্থাপন করলে মানুষ আপনাকে সহজে বিশ্বাস করতে শুরু করে। যেমন আপনি উদাহরণ হিসেবে বলতেই পারেন যে প্রথম প্রথম না আমি অনেক বেশি নার্ভাস থাকতাম। যে ভুলগুলো মানুষ অনেক বেশি করে থাকে, তো বলার চেষ্টা, অনেক বেশি আমি আমি ব্যবহার করা, নেতিবাচক কথা বলা, কথা বলার সময় ফোন দেখা, কথা বলার সময় চোখে চোখ না রাখা। যারা আই কন্ট্যাক্ট করতে পারে না তারা কখনোই মানুষের মনে জায়গা করে নিতে পারে না। কথা বলার উন্নতির জন্য কি করতে পারেন? প্রতিদিন আপনার অডিও রেকর্ড করে শুনুন। পপুলার স্পিকারদের টোন, গতি খেয়াল করতে পারেন। গুগল চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্ট নিয়ে প্র্যাকটিস করতে পারেন। আপনার ভয়কে বন্ধুর মতো বানিয়ে নিন।